গুজববাজ ফ্যাসিস্টদের কটাক্ষ নেটাগরিকদের, পনেরো তারিখও চলে গেল, আপাত আসলো না। জানাবো অন্তর্বর্তী সরকারের আস্থা থাকলেও নির্বাচন নিয়ে আশ্বস্ত নয় বিএনপি। এবং সর্বশেষ জানাবো শেখ হাসিনার দেশে ফেরা নিয়ে ট্রাম্পের পোস্ট, যা জানা গেল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। গুজববাজ ফ্যাসিস্টদের কটাক্ষ নেটাগরিকদের, পনেরো তারিখও চলে গেল, আপাত আসলো না। ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে ভারতে পালিয়ে যাওয়া সাবেক স্বৈরাচার শেখ হাসিনা পনেরো মার্চ প্রধানমন্ত্রী হিসেবেই ঢাকায় ফিরছেন। তাকে বরণ করার জন্য বিমানবন্দরে লাখ লাখ জনতা ফুল নিয়ে ভিড় করবেন। সেনাপ্রধান নিজে ফ্যাসিস্ট হাসিনাকে বরণ করে ক্ষমতায় বসিয়ে দেবেন। আবার কোথাও ছড়ানো হচ্ছে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসে Bangladesh সফরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে হাসিনার পদত্যাগপত্র দেখাতে বলবেন। দেখাতে না পারলে তার কাছ থেকে ক্ষমতা নিয়ে হাসিনাকে বসিয়ে দিবেন সেই চেয়ারে। এমন নির্লজ্জভাবে গুজব ছড়িয়ে নেট দুনিয়ায় হাসির পাত্রে পরিণত হয়েছে ফ্যাসিবাদের দোসররা। ইতোমধ্যে পনেরো মার্চ শেষ হতে চলেছে। জাতিসংঘ মহাসচিব ঢাকায় অবস্থান করছেন। বিমানবন্দরও ঠিকঠাক আগের মতোই আছে। ঢাকা সফর অত্যন্ত সফলভাবে এগিয়ে চলেছে গুতেরেসের, কিন্তু আপার তো ফিরে আসার কোনো আলামত পাওয়া যাচ্ছে না। এভাবেই গণহত্যাকারী আওয়ামী লীগকে কটাক্ষ করছেন নেটিজেনরা। দ্য দিল্লি স্টারের নামে একটি ফটোকার্ড বানিয়ে সেখানে লেখা হয়েছে, জাতিসংঘ মহাসচিবের কাছে পদত্যাগপত্র জমা দিচ্ছেন ডক্টর ইউনূস। ফটোকার্ডে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাতের পর পরিদর্শন বইয়ে জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের স্বাক্ষর করার ছবি ব্যবহার করা হয়েছে। সেটি ভাইরাল ফেসবুকে। এভাবেই পতিত স্বৈরাচারদের গুজব নিয়ে মাস্কারা করছেন নেটিজেনরা। এর আগেও মোদির আমেরিকা সফর সহ একাধিকবার হাসিনা ফিরে আসবে বলে গুজব ছড়ানো হয়। নেটিজেনরা বলছেন, পতিত স্বৈরাচারকে এভাবে কেবল দুঃস্বপ্নই দেখে যেতে হবে। গণহত্যার বিচার, আত্মসংশোধন কিংবা ক্ষমা প্রার্থনার মতো স্বাভাবিক প্রক্রিয়া ছাড়া ফ্যাসিস্টদের ক্ষমতায় ফেরার পথ বন্ধ। ভারতের ইন্ধনে সন্ত্রাস নাশকতার মতো বিকল্প পথে ফেরার চেষ্টা করলে আবারও আন্তাকুরে নিক্ষিপ্ত হতে হবে। আওয়ামী লীগকে কটাক্ষ করে ফেসবুকে একজন লিখেছেন, পনেরোই মার্চ ইফতারের সময় হয়ে যাচ্ছে, কই আপাত এখনো এলো না। বিমানবন্দরের লাখ লাখ নেতাকর্মীর কি অবস্থা কেউ জানেন কি? এদিকে জাতীয় নাগরিক পার্টি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ শনিবার নিজের ফেসবুক আইডিতে এক পোস্টে লিখেছেন, আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ। এর আগে গত শুক্রবার নিজের ফেসবুক আইডিতে তিনি মন্তব্য করেন, যে পথ দিয়ে আওয়ামী লীগ পালিয়েছে ঠিক সেই পথ দিয়েই আওয়ামী লীগকে ফেরানোর ষড়যন্ত্র করা হচ্ছে। আওয়ামী লীগের এমন করুণ দশা নিয়ে ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক গোলাম রাব্বানী নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে লিখেছেন, কেউ এসে কিছু করে দিয়ে যাবে ভেবে অন্যের মুখাপেক্ষী হয়ে কভু নিজের ভাগ্য ও অবস্থানের পরিবর্তন হয় না। গাছের নিচে সারাদিন হাঁ করে বসে থাকলে ফল নিজে থেকে মুখে এসে পড়ে না। এজন্যই জুতসই ঢিল খুঁজে টার্গেট করে ছুঁড়ে মারতে হয়। সঠিক উচ্চতার কোটা বানিয়ে পারতে হয়, নয়তো গাছে উঠে ছিঁড়তে হয়। প্রেক্ষাপট কভু নিজে থেকে পরিবর্তন হয় না, হওয়াতে হয়। নাফিজ আমিন লিখেছেন, ফ্যাসিস্ট হাসিনা আর কখনো bangladesh এ আসবে না কেন? পাঁচ কারণ। এক, চব্বিশে জুলাই আন্দোলনের সময় হাসিনা চোদ্দশো জনেরও বেশি ছাত্র ও জনগণকে হত্যা করেছিল। দুই, দু হাজার নয় সালে পিলখানায় বিডিআর হত্যাকাণ্ডে সাতান্ন জন প্রতিভাবান সেনা কর্মকর্তা নিহত হয়েছিল। হাসিনা এবং ভারত সেই নৃশংস হত্যাকাণ্ডে জড়িত ছিল। তিন, বর্তমানে দেশে আওয়ামী লীগের কোনো শক্তিশালী উপস্থিতি নেই। আওয়ামী লীগের সমস্ত দুর্নীতিবাজ নেতাকর্মী দেশ ছেড়ে চলে গেছেন অথবা গর্তে লুকিয়ে আছেন। চার, পৃথিবীতে এমন কোনো নজির নেই যে কোনো ফ্যাসিস্ট শাসক ক্ষমতাচ্যুত হওয়ার পর ক্ষমতায় ফিরে এসেছেন। পাঁচ, আমেরিকা কখনো দুর্নীতিবাজ হাসিনাকে bangladesh এ ফিরে আসতে দেবে না, কারণ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন তখন প্রতিটি বিষয়ে আমেরিকার বিরোধিতা করেছিলেন। তবে এখানে উল্লেখ করা যেতে পারে যে ভারত যদি তার মন পরিবর্তন করে এবং বিচারের জন্য হাসিনাকে bangladesh এ হস্তান্তর করে তবে সেটা ভিন্ন বিষয়। কিন্তু হাসিনা নিজের ইচ্ছায় বিচারের জন্য কখনো bangladesh এ আসবে না। হাসিনা এখন রাজনৈতিকভাবে মৃত। অন্তর্বর্তী সরকারে আস্থা থাকলেও নির্বাচন নিয়ে আশ্বস্ত নয় বিএনপি। bangladesh জাতীয়তাবাদী দল অন্তর্বর্তীকালীন সরকারের ওপর আস্থা রাখতে চাইলেও আগামী জাতীয় নির্বাচন নিয়ে সুনির্দিষ্ট সময়সীমা ঘোষণার আগ পর্যন্ত তারা পরিপূর্ণ ভরসা করতে পারছে না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস একাধিক বক্তব্যে নির্বাচনের ভিন্ন ভিন্ন সময়সীমা বলায় বিএনপির মধ্যে সন্দেহের উদ্রেক হয়েছে। গতকাল সোমবার পুলিশের উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের হাতে খুব বেশি সময় নেই। আমরা ইতোমধ্যে সাত মাস পার করে এসেছি। আমরা বলছি ডিসেম্বরে নির্বাচন হবে, কাজেই কি কি সংস্কার করতে চাই করে ফেলতে হবে। এর তিন দিন আগেও তিনি বলেছিলেন নির্বাচন এ বছরের ডিসেম্বরে বা আগামী বছরের জুনে হতে পারে। বিষয়টি নির্ভর করবে রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্যের ভিত্তিতে প্রস্তাবিত সংস্কারের ওপর।
রাজনৈতিক দলগুলোর স্বল্প পরিসরে সংস্কার চাইলে নির্বাচন এবছরের ডিসেম্বরে হতে পারে, তবে তারা বড় পরিসরে সংস্কার চাইলে নির্বাচন হবে আগামী বছর জুনে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী গতকাল the daily স্টারকে বলেন, নির্বাচনের তারিখ ঘোষণা না হওয়া পর্যন্ত এ ধরনের কোনো মন্তব্যই কাউকে আশ্বস্ত করতে পারছে না। তিনি বলেন, নির্বাচনের তারিখ ঘোষণা করতে সমস্যা কোথায়? সবকিছুই নির্দিষ্ট সময়সীমা থাকা উচিত, কোনো কিছুই অনির্দিষ্টকালের জন্য খোলা রাখা যায় না। নির্বাচন নিয়ে অনিশ্চয়তা তৈরি হওয়ায় মানুষের মধ্যে সন্দেহ সৃষ্টি হচ্ছে, যা দুর্ভাগ্যজনক। বিএনপির স্থায়ী কমিটির আরেক সদস্য সালাউদ্দিন আহমেদ প্রধান উপদেষ্টার মন্তব্যকে অসঙ্গতিপূর্ণ বলে মন্তব্য করেন। তিনি বলেন, আগে তিনি বলেছিলেন নির্বাচন ডিসেম্বরে হবে, এখন বলছেন সংক্ষিপ্ত বা বৃহৎ আকারে সংস্কারের উপর নির্ভর করবে। আমরা বুঝি সংবিধান সংশোধন একটি বড় বিষয় এবং এটা করতে হলে সংসদ প্রয়োজন। তিনি আরও বলেন, অন্যান্য সংস্কার রাজনৈতিক দলগুলোর সম্মতিতে অধ্যাদেশের মাধ্যমে করা যেতে পারে, তার জন্য তিন মাসের বেশি সময় লাগার কথা না। আমরা জানি না কেন তিনি এমন অসঙ্গতিপূর্ণ মন্তব্য করছেন। আমরা আশা করি তিনি পরিষ্কারভাবে জানাবেন যে নির্বাচন ডিসেম্বরে হবে, যোগ করেন তিনি। রোববার এক অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, আমরা অনেক কিছু শুনছি, কেউ বলছে নির্বাচন হবে, কেউ বলছে হবে না। আমরা বিশ্বাস করতে চাই না। আমরা বিশ্বাস করতে চাই ডক্টর ইউনূস তার কথায় অটল থাকবেন। আমরা আশা করি ডিসেম্বরে নির্বাচন দেখতে পাব। দশ ফেব্রুয়ারি ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠকের পর বিএনপির সিনিয়র নেতারা বলেছিলেন, তাদের আশ্বস্ত করা হয়েছে যে নির্বাচন ডিসেম্বরে হবে। তবে এর দুই সপ্তাহ পর প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, রাজনৈতিক ঐকমত্যের উপর ভিত্তি করে নির্বাচন আগামী বছরের মার্চেও হতে পারে। বিএনপি নেতারা মনে করেন, সরকার বিভিন্ন রাজনৈতিক দলের স্বার্থ রক্ষা করতে গিয়েই এমন পরস্পর বিরোধী বক্তব্য দিচ্ছে। তারা মনে করেন, নাহিদ ইসলামের নেতৃত্বাধীন জাতীয় নাগরিক পার্টির উত্থান অন্তর্বর্তীকালীন সরকারের কৌশলকে প্রভাবিত করছে। নাহিদ সম্প্রতি রয়টার্সকে বলেছেন, আইন শৃঙ্খলা পরিস্থিতির কারণে ডিসেম্বরে নির্বাচন করা কঠিন হতে পারে। তিনি আরও বলেছেন, নির্বাচনের আগে জুলাই সনদ নিয়ে রাজনৈতিক দল ও ছাত্র আন্দোলনকারীদের ঐকমত্যে পৌঁছানো জরুরি। তিনি জানান, এই ঐকমত্য এক মাসের মধ্যে হয়ে গেলে তারপরেই নির্বাচন হতে পারে, কিন্তু এর জন্য সময় বেশি লাগলে নির্বাচন পেছানো উচিত। নাহিদের এমন মন্তব্যের পর বিএনপির স্থায়ী কমিটি জরুরি বৈঠক করে এবং নির্বাচনে দেরি হওয়ার সম্ভাবনা নিয়ে আলোচনা করে। নাম প্রকাশ না করার শর্তে বিএনপির এক সিনিয়র নেতা বলেন, এটা স্পষ্ট, সরকার দুই পক্ষের মন জোগানোর চেষ্টা করছে। একদিকে সরকার বিএনপিকে আশ্বস্ত করছে যে নির্বাচন ডিসেম্বরে, অন্যদিকে আগামী বছরের জুনে নির্বাচন করার বিকল্পও হাতে রাখছে।
জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমের একটি বক্তব্য বিএনপির সন্দেহ আরও বাড়িয়ে দিয়েছে। তিনি বলেছেন, শেখ হাসিনার ফাঁসি কার্যকর না হওয়া পর্যন্ত নির্বাচন নিয়ে কেউ যেন কথা না বলে। নির্বাচন কমিশন ডিসেম্বরে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে, তবে তাদেরও লজিস্টিকের বিষয়ে কিছু চ্যালেঞ্জ রয়ে গেছে। নির্বাচন যদি ডিসেম্বরে না হয় তাহলে এর সম্ভাব্য সময় হতে পারে দু হাজার ছাব্বিশ সালের অক্টোবর, কারণ ফেব্রুয়ারি থেকে জুনের মধ্যে রমজান, এইচএসসি পরীক্ষা এবং বর্ষাকাল থাকবে। বিএনপি নেতারা মনে করেন, নির্বাচন দেরি হলে কেবল রাজনৈতিক অস্থিতিশীলতা ও সরকারের প্রতি অবিশ্বাসই বাড়বে। শেখ হাসিনার দেশে ফেরা নিয়ে ট্রাম্পের পোস্ট, যা জানা গেল। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশে ফেরত আসা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুয়া খবর ছড়িয়ে পড়েছে। একটি স্ক্রিনশটের মাধ্যমে দাবি করা হচ্ছে, যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক্সে পোস্ট করেছেন, Sheikh Hasina is coming back as Bangladesh P M soon. তবে রিউমার স্ক্যানারের অনুসন্ধানে নিশ্চিত হওয়া গেছে, ডোনাল্ড ট্রাম্প এমন কোনো পোস্ট করেননি। অনুসন্ধানে দেখা যায়, ট্রাম্পের নাম ব্যবহার করে তৈরি একটি ফ্যান অ্যাকাউন্ট থেকে গত তেরো মার্চ পোস্টটি করা হয়। অ্যাকাউন্টটির নাম ডোনাল্ড জুনিয়র ট্রাম্প আপডেট হওয়ায় স্পষ্ট হয় যে এটি ট্রাম্পের অফিসিয়াল অ্যাকাউন্ট নয়, বরং তার সম্পর্কে নিয়মিত আপডেট প্রদানকারী একটি পেজ। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।